নমস্কার, আপনারা বুঝতেই পারছেন রাসবিহারী কানেক্টরের ওপর এফপিএর অফিসে রয়েছি। বাইচুং ভুটিয়া প্রতিষ্ঠিত এই সংস্থায় গত আট ন বছর ধরে খেলোয়াড়দের বিভিন্ন সমস্যা মেটাতে যিনি নিরলস কাজ করে চলেছেন সেই সিদ্ধার্থ ভট্টাচার্য আমার সামনে রয়েছেন। সিদ্ধার্থ, এই মুহূর্তে আনোয়ার আলী একটা বার্নিং ইস্যু ভারতীয় ফুটবলে, এর পাশাপাশি হায়দ্রাবাদের বেশ কিছু প্লেয়ারদের নিয়ে একটু সমস্যা রয়েছে, আর নেরোকার I league club হিসেবে নেরোকার পেমেন্ট নিয়েও রয়েছে। এই মুহূর্তে ভারতীয় ফুটবলে প্লেয়ারদের পেমেন্ট সংক্রান্ত আপডেটটা যদি তুমি দর্শকদের জন্য তুলে ধরো।
পেমেন্ট নিয়ে ওরমভাবে কিছু বলার নেই, it's just that কয়েকটা ক্লাব হ্যাজ প্রবলেমস। ISL এর ISL এর most of the clubs are very well organized. I লিগের there are few problems, but it's মিলিয়ে মিশিয়ে সব কিছু, কোনো স্পেসিফিক ক্লাব থেকে ওরকম কিছু নেই। Hyderabad is facing a crisis, সবাই সেটা জানে। ওখান থেকে আমাদের আমরা কিছু ক্লেম হ্যান্ডেল করছি, and few from I League club, যেমন NEROCA has a few claims. আর ওরকমভাবে বলার কিছু নেই, মানে আপাতত I think the Indian football is in the on the correct path.
Anwar Ali
না, আনোয়ার আলী আমাদেরকে অ্যাপ্রোচ করেনি, he is dealing with the case himself.
নিজেই লড়ছে,
আমরা সেটা জানি না, I can't comment on that ও কি করছে। It's between East Bengal, Mohun Bagan and Anwar Ali.
And obviously on Delhi F C.
হ্যাঁ, দিল্লি এফসি।
East Bengal এখানে এখনও হয়তো সরাসরি ইনভলভ নয়। এতদিন ধরে যে তুমি কাজ করছো, এই মুহূর্তে Mohun Bagan East Bengal ISL এসে যাওয়ার পরে এবং Mohammedan একটা ভালো সসালো স্পন্সর বাংকার হিলকে পেয়ে যাওয়ার পর কোনো সমস্যা নেই এই মুহূর্তে। মোহন, এটা কতটা কাজ কাজ করতে গিয়ে কতটা তৃপ্তিদায়ক?
অবভিয়াসলি আমরা সবাই চাই যে প্লেয়াররা ঠিক মতো স্যালারি পাক, ঠিক মতো প্রফেশনাল অ্যাটমসফিয়ারে খেলুক, everything should be looked after well. আর সবাই যখন ঠিক মতো করছে, we are all happy. আমি, Cyrus, everybody working in the organization, we are all happy.
হ্যাঁ, দীর্ঘদিন তুমি এই প্লেয়ারদের সমস্যা নিয়ে কাজ করছো, আর মানে এটা আমি ব্যক্তি সিদ্ধার্থ ভট্টাচার্যকে জিজ্ঞেস করছি, কাজ করতে করতে সেই অভিজ্ঞতা থেকে তোমার কি মনে হচ্ছে আনোয়ার বিতর্ক কোথায় দাঁড়িয়ে রয়েছে?
ডিফিকাল্ট কোয়েশ্চেন, অনেস্টলি কিছু কমেন্ট করতে পারবো না, বাট I feel যে The play player যেন এফেক্টেড না হয়, প্লেয়ার যেন he should be able to play his, অনেক বড় ক্যারিয়ার আছে সামনে, ভালো player, plays for the national team, he should not get affected. আর এছাড়া আমার কিছু বলার নেই এই এই ইয়েতে।
মানে যেখানেই হোক, মানে কোনো সাসপেনশন যাতে ইম্পোজটা না হয়, জরিমানা বা অন্য কিছু হতে পারে, হ্যাঁ, ফুটবলটা যেন পায়ে থাকে, যেন কেড়ে নেওয়া না হয়।
হ্যাঁ, মানে he should, হ্যাঁ, জরিমানা মানে যাই যেন, এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি।
অনেক ধন্যবাদ।